নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা 2024 সাল পেরিয়ে 2025-এ চলে এসেছি। অর্থাৎ গত বছরের অনেক স্মৃতি, অনেক অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে আমাদের 2025 শুরু হয়ে গেছে। এই বছর আমরা কেমন থাকব, কিভাবে প্রত্যেকটা দিন আমাদের ভালো যাবে, কি কি সমস্যা আমাদের জীবনে এসে উপস্থিত হবে বা কি কি আনন্দ আমরা উপভোগ করব, এই কৌতূহল আমাদের সবার মধ্যেই আছে। গত বছরের স্মৃতি, অভিজ্ঞতা, নানান ঘাত প্রতিঘাত, আনন্দ, পুজো পার্বণ অনেক কিছুই আমরা দেখেছি। এবার 2025 এই বছর আগামী যে দিনগুলি, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই যে 12টি মাস 365 দিন আমাদের কেমন যাবে, এই কৌতূহল আমাদের সবার মধ্যেই আছে। আমি গত দুটো ভিডিওতে মেষ এবং বৃষ রাশি নিয়ে আলোচনা করেছি। আজকের আমি আলোচনা করব মিথুন রাশি নিয়ে। 2025 মিথুন রাশির কেমন যাবে, অর্থাৎ মিথুন রাশির স্বাস্থ্য কেমন যাবে, তার চাকরির জায়গা কেমন থাকবে, অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, যারা ব্যবসা করছে তাদের ব্যবসার জায়গাটি কেমন থাকবে, পারিবারিক জীবন কেমন থাকবে এবং এর পাশাপাশি কি প্রতিকার করলে এই 2025 আমরা ভালোভাবে কাটাতে পারবো, এই নিয়ে আজকের আমি আলোচনা করব। তাহলে প্রথমেই আমি মিথুন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলে দিই। 2025 মিথুন রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটি একটু সমস্যা আছে, কারণ এই সময় বৃহস্পতি মিথুন রাশির দ্বাদশ ভাবে অবস্থান করছে, চতুর্থে কেতু রয়েছে। ফলে মিথুন রাশির কি হচ্ছে না, যারা পেটের সমস্যায় ভুগছিল, গ্যাস, লিভার সমস্যায় যারা ভুগছে বা যাদের কোনো গুপ্ত রোগ আছে, তাদের ক্ষেত্রে এই বছরটি একটু সমস্যা যুক্ত। অবশ্যই ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন। যাদের বুকের সমস্যা আছে, অর্থাৎ শ্বাসকষ্ট, সর্দি বসে যাওয়া, মার্চের পর সেগুলি কিন্তু বাড়িয়ে দিতে পারে, কারণ শনিদেব মার্চের পর গোচরে তা ঘর পরিবর্তন করবে এবং মিথুন রাশির চতুর্থ ভাবে শনিদেবের দৃষ্টি থাকবে, ফলে ব্লকেজটা বাড়িয়ে দেবে এই শনিদেবের সঞ্চারের ফলে। অর্থাৎ যাদের বুকের মধ্যে সর্দি বসে যাওয়া, হাঁফানি বা বুকের মধ্যে যাদের ব্রঙ্কাইটিস আছে, এই যে সমস্যাগুলো, এগুলোকে বাড়িয়ে তুলবে।
এর ফলে কি হবে যে আপনাদেরকে ডাক্তারি পরামর্শ অবশ্যই নিতে হবে এবং শরীর স্বাস্থ্যের দিকটাকে খেয়াল রাখতে হবে। এরপর আসবো শিক্ষা। 2025 মিথুন রাশির যারা জাতক জাতিকা আছো তাদের শিক্ষা জীবন কেমন যাবে, অর্থাৎ এই একটা বছর তোমাদের পড়াশোনার জায়গাটি কেমন থাকবে। প্রথমেই বলি, এই 2025 তোমাদের শিক্ষার জায়গাটি মোটামুটি থাকবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি তোমাদের দ্বাদশভাবে অবস্থান করবে। ফলে যারা বাড়ির থেকে দূরে পড়াশোনা করছো তাদের মে মাস পর্যন্ত বেশ শুভ। এরপর বৃহস্পতি তোমাদের রাশিতে চলে আসবে এবং সে পঞ্চম এবং নবম দৃষ্টি দেবে, তার ফলে কিছুটা সমস্যার সমাধান হবে। আবার তোমাদের মার্চের পর শনিদেব চতুর্থভাবে দৃষ্টি দেবে, ফলে একটা সমস্যা এবছর তোমাদের থেকেই যাচ্ছে। তাই এই বছর পড়াশোনায় একেবারে ফাঁকি দেওয়া চলবে না, সময় নষ্ট করা একেবারে উচিত হবে না। পড়াশোনায় মনোযোগ দিতে হবে এবং পড়াশোনার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে। 2025 মিথুন রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছেন তাদের কেমন যাবে? দেখুন, মে মাসের মাঝামাঝি পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনারা যারা জন্মস্থান থেকে দূরে গিয়ে ব্যবসা করেন বা বিদেশি কোনো সংস্থার সঙ্গে ব্যবসায় জড়িত, তাদের মে মাসের মাঝামাঝি পর্যন্ত বেশ ভালোই যাবে। বুধের গোচরও এবছর আপনাদেরকে অধিকাংশ সময় সুফল দেবে। 2025 মার্চের পর শনির গোচরে, অর্থাৎ শনিদেব গোচরে ঘর পরিবর্তন করবে এবং আপনাদের এর ফলে আপনাদের পরিশ্রমটা বৃদ্ধি পাবে। এই বছর তুলনামূলকভাবে কঠোর পরিশ্রম আপনাদেরকে করতে হবে। কোনো কাজ করতে গেলে এই বছর আপনাদের একটু বেশি সময় লাগবে, কিন্তু কাজটি অবশ্যই হবে। অর্থাৎ বেশি সময় গেলেও ধৈর্য ধরে থাকবেন, সেই কাজটি অবশ্যই সাফল্য লাভ এই বছর করবে। চাকরি, মিথুন রাশির 2025 চাকরির জায়গায় মিশ্রিত ফল দেবে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত বৃহস্পতি চাকরি স্থানকে দেখবে, তাই চাকরিতে বড় সমস্যা না হলেও চাকরির থেকে যে প্রাপ্তি সেই ব্যাপারে আপনি সন্তুষ্ট থাকবেন না। যারা 2025-এ চাকরি পরিবর্তন করতে চাইছেন তারা চাকরি পরিবর্তন করতে পারেন। তবে মার্চের পর শনিদেব আপনাদের দশমভাবে উপস্থিত হবে। এর ফলে যে চাকরির জায়গায় বা আপনারা যে নতুন চাকরিতে যোগ দেবেন সেখানে আপনাদেরকে অধিক পরিশ্রম করতে হবে, বা যে নতুন চাকরিতে আপনারা যোগ দিয়েছেন সেই চাকরির ক্ষেত্রে যিনি আপনার সিনিয়র আছেন বা আপনার বস আছেন সে একটু খিটখিটে স্বভাবের হবে, উগ্র মেজাজের হবে। এই জায়গাগুলো দেখে বুঝে তারপর আপনি চাকরির পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন। অর্থ 2025 মিথুন রাশির আর্থিক অবস্থা কেমন থাকবে? না, এই বছর অর্থভাগ্য একটু খারাপ থাকবে। এই বছর আর্থিক বিষয়ে কোনো বড় সমস্যা না হলেও অর্থ অর্জনে কিছু সমস্যা হবে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত যেহেতু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে, ফলে আর্থিক ব্যয় এই সময় বাড়িয়ে দেবে। মে মাসের পর থেকে এই অর্থনৈতিক জায়গার যে সমস্যা সেটা কিছুটা সমাধান হবে। বিবাহ, যারা বিবাহের চেষ্টা করছেন, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকা যারা বিবাহযোগ্য আছো বা বিবাহ করতে চাইছো, তাদের এই বছরটি শুভই থাকবে। বৃহস্পতি আপনাদের রাশি থেকে সপ্তম ভাব এবং পঞ্চম ভাবকে দেখবে, ফলে বিবাহের একটি যোগ অবশ্যই তৈরি হচ্ছে এবং যে বা যিনি আপনার জীবনসাথী হতে চলেছেন তিনি অবশ্যই কোনো না কোনো বিষয়ে পারদর্শী হবে, অর্থাৎ তার কোনো না কোনো বিষয়ে তার একটা নলেজ থাকবে। সে কেউ গান জানতে পারে, কেউ নাচ জানতে পারে, কেউ ড্রয়িং জানতে পারে, এই ধরনের কিছু না কিছু পারদর্শিতা তার মধ্যে থাকবে। মার্চের পর শনিদেব গোচরে ঘর পরিবর্তনের পর দশম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে দেখার ফলে বিবাহিত জীবনে কিছু সমস্যা এসে উপস্থিত হবে, তবে বৃহস্পতির কারণে সেই সমস্যার সমাধানও হয়ে যাবে। পারিবারিক জীবন 2025 মিথুন রাশির কেমন যাবে? এই বছর পারিবারিক জীবনটি খুব ভালো যাবে না, অর্থাৎ দাম্পত্য জীবন বা গৃহস্থ জীবন বা পরিবারের যে পরিবেশ সেটি এবছর ভালো যাবে না। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু এবং কেতুর একটি সংযোগ আপনার চতুর্থ ভাবের ওপর আছে, ফলে গৃহ পরিবেশে একটি অশান্তি থাকবে। এরপর আবার মার্চের পর থেকে শনিদেবের দৃষ্টি সেই অশান্তিকে কিছুটা বাড়িয়ে দেবে। এই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, নিজেদেরকে শান্ত রাখতে হবে। এই বছরটি আবার মঙ্গলের বছর, সুতরাং হঠকারী সিদ্ধান্ত এই বছর একেবারেই নেবেন না। শান্তভাবে ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করবার চেষ্টা করবেন। জমি, গাড়ি যারা কিনতে চাইছেন বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন তাদের কেমন যাবে এই বছরটি? বলবো জমি, বাড়ি, ফ্ল্যাট না কেনাই ভালো। এই বছর এই সমস্ত বিষয় থেকে বিরত থাকুন। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত চতুর্থ ভাবের উপর কেতুর অবস্থান এবং রাহুর দৃষ্টি এই বিষয়ে আপনাদের সমস্যাগ্রস্ত করে তুলবে। অর্থাৎ আপনি হয়তো একটি জমি বা বাড়ি কিনতে চলেছেন, সেখানে কোনো রকম ডিসপুট জমি বা কাগজপত্রে কোনো গণ্ডগোল থাকতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। এরপর আবার মার্চের পর আবার শনিদেব সেই চতুর্থভাবে দৃষ্টি দেবে, ফলে জমি, বাড়ি, গাড়ি কেনা থেকে এবছর বিরত থাকুন। 2025-এ ভালো থাকতে গেলে আমরা কি কি প্রতিকার করে নেব না, মিথুন রাশির যারা জাতক জাতিকা আছো তারা কি প্রতিকার করবে এই 2025-এ ভালো থাকার জন্য? রূপোর একটি হার গলায় ধারণ করবে, প্রত্যেক বুধবার গণেশজির পুজো করবে, প্রতিদিন মন্দিরে যাবে, নিয়ম করে প্রতিদিন মন্দিরে যাবে এবং যারা সাধু সন্ত গুরুজন আছে তাদেরকে অবশ্যই সেবা করবে। এই গেল মিথুন রাশির 2025 কেমন যাবে তার একটি ছোট গণনা, খুব ছোট সামান্য বিচার। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলিকে শেয়ার করবে। নমস্কার।